আমরা একটা পুরাতন নৌকা কিনছি, এই নৌকাটা আমরা কিছু সংস্কার করা লাগছে। সেই নৌকাটার মধ্যে আমরা আজকে ফুটিং দিব এবং আলকাতরা দিব। এই যে আমরা আলকাতরা আনছি বাজার থেকে কিনা, এনা পনেরো কেজি আলকাতরা নিচে বাইশশো পঞ্চাশ টাকা। আর ফুটিংয়ের জন্য আমরা চক পাউডারও ছিল যেটা বাজারে পাওয়া যায়, তো আমরা মনে করছি যে আসলে চক পাউডার থেকে এই পাটের যে বস্তাটা, পাটের বস্তা পুরা ছাই বানাইয়া এটা দিয়ে দিলে মনে হয় একটু ভালো কাজ করে, সেজন্য আমরা এই পাটের বস্তাগুলো এই যে ওইখানে দোকান আছে একটা বস্তা দোকান, ওইখান থেকে আনছি। আনার পর এই যে এগুলো আমরা এখন ফুরতেছি, সবগুলো এখন ফুরবো আমরা, এ সবগুলো পাটের বস্তা ফুরবো, ফুরা পরে ছাই বানাবো, ছাই বানাইয়া এই যে আলকাতরা মিক্স করবো।
কি পাঁচটা কি নিচে গা
এই যে আলকাতরা আছে, এই আলকাতরাগুলো মিক্স কইরা তারপর আমরা ফুটিং বানাবো।
এটা না দাও ওই দিয়া ছোট।
সেইটা ভিতরে রাখছি, আপনি তো আলাদা ঠিক আছেন। আমি হয় না আর কুম্বালা করে ফেলছি, নৌকাটাও মেশিনটাও ঘুরতেন না। আমি কি ইয়া করবো, মাথাটাতে না দিদি এ এ
আর একটু ডিজেল দেন নাহলে
না অন্য আনবো
মুলি নেবে ফুরে থাকা।
মুলি তো ঘুরবে।
নিচে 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 মারে দিবে।
এই যে ডিজেল দেওয়া হইতেছে, এই বোতলের মধ্যে ডিজেল ফুরে, ডিজেল দিয়ে দেওয়ার কারণে কিন্তু আরো সুন্দরভাবে জ্বলতেছে আগুনটা। চক পাউডার থেকে আমাদের এই যদি আমরা এই পাটের ছালাগুলা আগুন দিয়ে ফুরে ছাই বানাইয়া ফুটিন হিসেবে ব্যবহার করি তাহলে ভালো কাজ করে এটা দিয়া, সেজন্য আমরা এই পদ্ধতিটা ব্যবহার করতেছি।
আমাদের এই সালার বস্তাগুলো পুরো হয়েছে, এতটুকু আমরা করতে পারছি। প্রায় অনেকগুলা সালার বস্তা ফুটছে এখানে। পাটের বস্তা ফুরার পর এতটুকু মাত্র হয়েছে সালি, এতটুকু সাই হয়েছে। এখন দেখা যাক আমরা এতটুকু দিয়ে কাজ শুরু করি, আর যদি পরবর্তীতে লাগে তাহলে আমরা নতুন করে আবার পাটের বস্তা পুরবো।
আলগাতা নিল।
হুম, আলগাতরা মনে ভালো হইলে এইটাই মনে হয় ভালো, নাহলে বাকি যেটি আছে এটি একবারে দুই নম্বর।
হুম, এক নম্বর। কি লস এটি, কি লস এটি? ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা কি ছিল? ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা।
এগুলো কিতেন এটি ইয়া না দুশো আছে না, ওই ইয়াটা ফুরে যেতেছে গা। আমরা যে প্রোটিনগুলা যে ইয়েগুলা বানাইলাম, প্রোটিনগুলা এই আমরা এই নৌকার মধ্যে দিতেছি। এটা হচ্ছে আমাদের, আমরা সেকেন্ড হ্যান্ড নৌকাটা কিনেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, আর এটা আমরা কয়েকদিন আগে মিস্ত্রি আইনা সংস্কার করাইছি। সংস্কার করানোর পরে আমাদের কাজ কমপ্লিট হয়েছে। এখন যে আপনারা দেখতেছেন যে কিছু কিছু নতুন কাঠ লাগানো হয়েছে এটার মধ্যে আর কি। এটা এখন যে কাঠ লাগানোর পরে যে এই পরবর্তী কাজ, আমাদের পঁচিশ তারিখে মাছ ধরার কথা, আজকে হচ্ছে একুশ তারিখ। পঁচিশ তারিখে মাছ মাছ ধরার চিন্তা ভাবনা, সেজন্য আমরা অতি তাড়াতাড়ি নৌকার যেই পরবর্তী যেই কাজগুলো ওগুলা কমপ্লিট করার জন্য আমরা পুটিন তৈরি করে তারপর আমরা দিতেছি, এবং পুটিন দেওয়ার পরে আমরা আলগাতরা ব্যবহার করবো এটার মধ্যে।
আমাদের এই যে প্রথম আমরা যে প্রোটিনগুলো বানাই বানাইছিলাম, এই প্রোটিনগুলো আপাতত দেওয়া শেষ হয়েছে। এই যে দেখতেছেন এখান এতটুকু দিছে আর কি, প্রথম যে প্রোটিনগুলো বানানো হয়েছে। এখন তারা আবার গেছে, আমাদের যে লোক আছে দুজন প্রজেক্টে কাজ করার শ্রমিক, তারা আবার গেছে নতুন করে প্রোটিন বানানোর জন্য। তারা গেছে প্রোটিন বানায় নিয়ে আসবো, আনার পরে যে বাকি যে জায়গাটা আছে খালি বা দেওয়া যে জায়গাটা আছে ওইটা দিব আর কি। এই যে দেখতেছেন এতটুকু যদি দেওয়া আপাতত দেওয়া হয়েছে আর কি। এখন বাকি যে জায়গাটা আছে ওই জায়গাটা ওই এদিক দিয়ে দিব কিছু। এই যে দেখেন এই জায়গাটা এদিক দিয়ে দিবে। এই যে দেখেন এই যে ফাটাগুলো জায়গা, এই ফাটাগুলো আমরা দিতে হইব, নাহলে নৌকাটা দিয়ে পানি উঠবো এবং আরও সমস্যা হইব।